সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সাবেক সিইসি নুরুল হুদাকে মব সৃষ্টি করে তাকে হেনস্থার ঘটনায় প্রধান অভিযুক্ত হানিফকে আটক করা হয়েছে। এই সিইসি নুরুল হুদাকে হেনস্থা করার ঘটনা নিয়ে দেশে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়েছে। কারণ সবার কথা হচ্ছে, সিইসি নুরুল হুদা যদি অপরাধ করে থাকে তাহলে আইন অনুযায়ী তার শাস্তি হবে, কিন্তু বেআইনিভাবে রাষ্ট্রের কোনো নাগরিক কাউকে হেনস্থা করার অধিকার রাখেন না এবং এটি ডক্টর ইউনূসের যে প্রশাসন তার ব্যর্থতা হিসেবেই সমালোচনা করছে সবাই। এরই প্রেক্ষাপটে অভিযুক্ত ব্যক্তিকে ধরা হয়েছে। এ নিয়ে দৈনিক আমার দেশে একটি খবর প্রকাশিত হয়েছে। খবরটি শিরোনাম করা হয়েছে, সাবেক সিইসিকে হেনস্থার ঘটনায় স্বেচ্ছাসেবক দল নেতা আটক। সাবেক প্রধান নির্বাচন commissioner C E C K M Nurul হুদাকে হেনস্থা ও শারীরিকভাবে লাঞ্ছনার ঘটনায় জড়িত সবাইকে শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। আইন লঙ্ঘন করে মব সৃষ্টির এই ঘটনায় জড়িতদের গ্রেপ্তারে অভিযান চলছে। ইতোমধ্যে সেনাবাহিনীর একটি দল অভিযুক্ত উত্তরা পশ্চিম থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হানিফ মিয়াকে আটক করেছে। সোমবার তেইশে জুন রাতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের উত্তরা বিভাগের উপকমিশনার ডিসি মহিদুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সাবেক সিইসি নুরুল হুদাকে আটকের সময় মব সৃষ্টি ও হেনস্থার ঘটনায় রাতেই উত্তরা পশ্চিম থানায় পুলিশের পক্ষ থেকে একটি সাধারণ ডায়েরি জিডি করা হয়েছে। নিরাপত্তার স্বার্থে রাতেই গ্রেপ্তার নুরুল হুদাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। ডিসি মহিদুল ইসলাম বলেন, সেনাবাহিনীর একটি দল উত্তরা পশ্চিম থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হানিফ মিয়াকে আটক করে থানায় নেওয়া হয়েছে। অন্য জড়িতদেরও আটক করতে অভিযান অব্যাহত রয়েছে। এর আগে রোববার সাবেক সিইসি কে এম নুরুল হুদাকে রাজধানীর উত্তরা থেকে গ্রেপ্তার করে পুলিশ। এ সময় পুলিশের উপস্থিতিতেই তাকে নানাভাবে লাঞ্ছিত করা হয়। এই ঘটনার সময় একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে দ্রুত ভাইরাল হয়ে যায়। এরপরই এটি নিয়ে নানা আলোচনা সমালোচনার ঝড় উঠে। খবরটি এ পর্যন্তই ছিল। যেটি বলার সেটি হচ্ছে, রাষ্ট্রের যে কোনো ব্যক্তি যদি বেআইনি কিছু করে থাকে তাহলে অবশ্যই রাষ্ট্রের আইন এবং আদালতের মাধ্যমে দ্বারস্থ হতে হবে এবং আইন আদালতের প্রতি আস্থা রাখতে হবে এবং আইন আদালতের কাছেই তাকে সোপর্দ করতে হবে এবং রাষ্ট্র আইন অনুযায়ী তার বিচার করবে। কিন্তু কোনো ব্যক্তি আইন নিজের হাতে তুলে নিতে পারবে না। এটি হচ্ছে শেষ কথা। আমরাও চাই যাকে ধরা হয়েছে তাকে যেন তাকেও যেন তার অপরাধ অনুযায়ী তাকে যেন শাস্তি দেওয়া হয়, আর অন্য কেউ যেন এ ধরনের মব সৃষ্টি করে কাউকে হেনস্থা না করে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।